আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব ভূমি মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, ভূমি মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর চোদ্দতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকটতে নিকটদের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। পদের নাম কি? একটি মাত্র পদ, সার্ভেয়ার। এখানে দুইশো আটত্রিশ জন লোক নিবে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে? কোন স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীন সার্ভে ইনস্টিটিউট হইতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভে পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং যে সকল প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন, সকল যারা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত ইস্যু এত নং বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা আবেদন করেছেন তাদেরকে নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ এটা কিন্তু একটা সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি, পূর্বে যারা আবেদন করেছেন তাদের কিন্তু নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। আবেদন ফরম এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। কি কি শর্তাবলী অনুসরণ করতে হবে? সাধারণ প্রার্থীর ক্ষেত্রে একই মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আঠারো থেকে বত্রিশ বছর, শহীদ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর এবং বয়স প্রমাণে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এই বিজ্ঞপ্তি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ বর্ণিত চকে একের কলামের শূন্য পদের ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারীর বিধিমালা দুই হাজার এগারো অনুসরণ করা হবে। এবং যারা সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা অবশ্যই মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক্ষেত্রে কোনো অগ্রিম কপি তারা গ্রহণ করবে না। এবং যারা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা, ক্ষুদ্র সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের হলে আবেদনপত্র তা স্পষ্ট করে উল্লেখ করতে হবে। এবং সরকারের সর্বশেষ জারিকৃত নীতিমালা কিন্তু এখানে অনুসরণ করা, কোটা নীতিমালা এখানে অনুসরণ করা হবে। অর্থাৎ এখানে সাধারণ প্রার্থী কিন্তু সাতানব্বই পার্সেন্ট যে নতুন কোটা নির্ধারণ হয়েছে সেটা কিন্তু এখানে বহাল থাকবে। এবং আগামী আবেদন আগামী আট দশ দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হইতে আট এগারো দশ দুই হাজার এগারো আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা, অর্থাৎ অক্টোবরের আট তারিখ থেকে শুরু এবং নভেম্বরের আট তারিখে আপনার পাঁচটা পর্যন্ত এই সময় মধ্যে আপনি আবেদনটা করবেন। এবং মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত ক্রমিক নং ক ছ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সনদ সকল সনদের ছায়ালিপি দাখিল করতে হবে। কি কি এই দেখেন দেওয়া আছে, অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্টের রঙিন ছবি, সকল শিক্ষকতার সনদ, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক জন্ম নিবন্ধন এবং মুক্তি জাতীয় পরিচয়পত্র এবং মুক্তিযোদ্ধার যে আপনার কোটা আছে সেই কোটার কি একটা সনদপত্র, সরকারের জারিকৃত সর্বশেষ সনদপত্র এবং আরও অনেকগুলো শর্ত আছে। দেখেন এখানে কিন্তু আরও অনেকগুলো শর্ত আছে, আপনারা ভিডিওটা পজ করে কিন্তু কী করবেন, এই শর্তগুলো দেখবেন ভালোভাবে, দেখে তারপরে বুঝে শুনে অবশ্যই কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা করবেন। এবং আবেদন করতে গেলে আপনার কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন, এই যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটে কিন্তু আপনারা প্রবেশ করবেন, W W W dot mind land dot gov dot B D. বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও এই এই ওয়েবসাইটে গিয়ে আপনারা বিস্তারিত দেখে অবশ্যই কিন্তু নিজ দায়িত্বে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল ও পেজটার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।